আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরাতুল ফাতিহা পড়ে বিলায় আছড়া গাছের শিকড়ের উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পড়ে বিলায় আছড়া গাছের শিকড়ের উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে আমলটা শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন এবং আমলটা করার জন্য আপনি শনিবারে অথবা মঙ্গলবারে বিলায় আছড়া গাছের মূল শিকড় তুলে আনবেন। আবারও বলছি, শনিবার অথবা মঙ্গলবারে বিলায় আছড়া গাছের মূল শিকড় আমাদের তুলে আনতে হবে। আনার পরে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেবেন। প্রথম কাজ হচ্ছে আমরা যে শিকড়টা তুলে নিয়ে আসছি, ওই মূল শিকড় থেকে এক কর পরিমাণ শিকড় আমরা কেটে নিব। এক কর শিকড় আমাদের প্রয়োজন, তাই আমরা এক কর শিকড় এখান থেকে কেটে নিব। এক কর পরিমাণ শিকড় আমরা কেটে নিব। এরপরে আমলটা শুরু করব। তিনবার ইস্তিগফার পড়ব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই তওবা, এই ইস্তিগফারটি অবশ্যই তিনবার পড়বেন। আর যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকেন যিনি এই তওবা ইস্তিগফার পড়তে পারেন না অথবা জানা নেই, তাহলে আপনার জন্য পরামর্শ থাকবে আপনি যেই তওবা ইস্তিগফার পারেন ওই তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, যেই দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, আর যদি কারো দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে তাদের জন্য পরামর্শ থাকবে, যেই দুরূদ শরীফ আপনার জানা আছে, মুখস্থ আছে, আপনি অবশ্যই ওই দুরূদ শরীফটি তিনবার পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমার দেখানো পদ্ধতিতে সূরাতুল ফাতিহা পড়া শুরু করবেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আমরা যে এক কর পরিমাণ বিলাই আছড়া গাছের শিকড় নিয়েছি, এই শিকড়ে একটি ফু অথবা দম করে নেব। এরপরে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, প্রথমবার একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পড়ে শুরু করবেন। এরপর থেকে বাকি সব জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অথবা বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরাতুল ফাতিহা সম্পূর্ণ যখন দ্বিতীয়বার পড়া হয়ে যাবে, সেম একইভাবে আমরা আবার এই শিকড়ের উপরে একটি ফু অথবা দম করে নেব। তৃতীয়বার আবার পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্পূর্ণ পড়া হয়ে যাওয়ার সাথে সাথে আবার একটি ফু অথবা দম করে নেব। সর্বশেষ একবার দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সম্পূর্ণ দুরূদ ইব্রাহিম পড়া হয়ে যাওয়ার সাথে সাথে এই গাছের শিকড়ের উপরে আরো দুইটি ফু অথবা দম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে শনিবার অথবা মঙ্গলবারে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা পড়ে বিলাই আছড়া গাছের শিকড়ের উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তুলা রাশি পরীক্ষা করার একটি সহজ আমল। অনেক সময় আমাদের তুলা রাশির প্রয়োজন হয়, কিন্তু আমরা বুঝতে পারি না যে এই ব্যক্তি তুলা রাশি কিনা অথবা তার হাত চলে কিনা। আমরা এটা পরীক্ষা করার জন্য এই আমলটা করব। এরপরে আমরা যাদের হাত পরীক্ষা করব যে সে তুলা রাশি কিনা, বিসমিল্লাহ বলে তার হাতের উপরে এই গাছের শিকড়টা দিয়ে দিবেন, অথবা এই আঙ্গুলের মাঝখানে শিকড়টা এভাবে ঢুকিয়ে দিবেন। তবে হ্যাঁ, ডান হাতে দিবেন। কোন হাতে? ডান হাতটা মাটিতে রাখতে বলবেন। এরপরে বিসমিল্লাহ বলে এই শিকড়টা তাদের আঙ্গুলের মাঝখানে দিয়ে দিবেন। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো ওই ব্যক্তি যদি প্রকৃত পক্ষে সঠিক তুলা রাশি হয়ে থাকেন, এই আমলের ওসিলায় ওই ব্যক্তির হাত চলা শুরু করবে ইনশাআল্লাহ। আর যদি কোনো ব্যক্তির হাত না চলে তাহলে বুঝতে হবে এই ব্যক্তি তুলা রাশি না। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন অথবা শিখবেন অথবা তদবির জগতে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।